একদল আরেক দলকে সব সময় কথায় কথায় শুধু বলে আসো খেলা হবে, আসো খেলা হবে, কিন্তু যখন অরিজিনাল ফাইনাল খেলা শুরু হয়ে যায় তখন আর তাদেরকে খুঁজে পাওয়া যায় না। আজকে এই খেলার সংস্কৃতির মাধ্যমে বাংলাদেশকে পার্ট টু পার্ট বিভাজন করে যে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি অন্যতম সমৃদ্ধশালী দেশ হিসেবে গড়ে ওঠার কথা ছিল গত পঞ্চাশ বছরে, বিগত শাসকরা সম্পূর্ণ ব্যর্থ হয়েছে শুধু এই খেল তামাশা করার কারণে। রাজনীতিটাকে একটি খেল তামাশার বস্তুতে পরিণত করেছে। আমাদের পবিত্র সংসদ ভবনকে গান বাজনা নর্তকীদের আড্ডাখানা বানিয়ে মুক্তিযোদ্ধাদের স্বপ্নকে ভুলুণ্ঠিত করেছে। যারা বাংলাদেশে রাজনৈতিক কালচারকে ধ্বংস করে দিয়ে এই শাসন ব্যবস্থাকে আশ্রয় করে বাংলাদেশে খেল তামাশা শুরু করেছে, তাদেরকে আমরা বাংলাদেশের রাজনীতিতে আর দেখতে চাই না। বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার তাদের থাকতে পারে না। একটি প্রধানমন্ত্রী তিনি যে কোনো দল থেকেই আসতে পারে, কিন্তু তিনি তো হতে হবে আঠারো কোটি মানুষের প্রধানমন্ত্রী। তাকে অবশ্যই হতে হবে আঠারো কোটি মানুষের অভিভাবক, নিরাপদ আশ্রয়স্থল। অথচ আপনি যখন খেলার জন্য আহ্বান জানাবেন আসো তোমার সাথে খেলা হবে, এটা তো আর নিরাপদ আশ্রয় থাকে না। আজকে এ টিমের কাছে বি টিম চরমভাবে অনিরাপদ, বি টিমের কাছে এ টিম চরমভাবে অনিরাপদ। একমাত্র ইসলামী আন্দোলনের কাছে তথা ইসলামী ব্যবস্থার কাছে সকল টিম নিরাপদ। কেননা ইসলামী শাসন ব্যবস্থা, ইসলামী জীবন ব্যবস্থা, ইসলামী আদর্শ এমন একটি আদর্শ যারা শত্রুতা তৈরিতে বিশ্বাস করে না, পরম শত্রুকেও তারা বুকে টেনে নেয়। ইসলাম বিশ্বাস করে যে আজকে যে আমার শত্রু, আজকে যে ইসলামের শত্রু, হতে পারে কালকে তার মধ্যে হেদায়েতের বাতি জ্বলে ওঠে, সে কালকে ইসলামের সবচেয়ে বড় প্রচারক পরিণত হতে পারে।